টলিউড তারকাদের উপস্থিতিতে তামাক সেবনের ক্ষতিকর প্রভাব নিয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হল কলকাতার উত্তম মঞ্চে। বিধায়ক তথা মেয়র পারিষদ দেবাশিস কুমার ছাড়াও আলোচনা সভায় বক্তব্য রাখেন বিশিষ্ট পরিচালক অভিনেতা শিবপ্রসাদ মুখার্জি, অভিনেত্রী শ্রাবন্তী চ্যাটার্জি, অভিনেত্রী Sauraseni Maitra, Medica super speciality hospital বর্তমানে মণিপালের আঞ্চলিক প্রধান অয়নাভ দেবগুপ্ত, সৌরভ দত্ত এবং বিশিষ্ট ক্যান্সার চিকিৎসকেরা।
আপনারা সবাই চেনেন। মিস্টার কমল দাসরাকে বরণ করে নেওয়ার জন্য আমি ডক্টর শুভলক্ষ্মীকে অনুরোধ করব।
আপনারা দেখছেন Sironam Digital.
প্রত্যেকটা সিগারেটের প্যাকেট আলাদা করে।
31শে মে তামাক বিরোধী দিবসে এই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক দেবাশিস কুমার তামাক বিরোধী উদ্যোগের জন্য মণিপাল হাসপাতালের ভূয়সী প্রশংসা করেন।
দেখবেন যে স্কুলের পাশে ভালো আইন করে নিজে সারাদিনে 25টা সিগারেট খেতাম, আজকে 3 বছর হয়ে গেছে আমি সিগারেট টাচ করি না। তা মানুষের এটাই তো পরিবর্তন তখন, এবং আমার অভিজ্ঞতা আমার দেখিয়েছে, এবং যারা এখন স্মোক করেন তাদের জন্য আমার বলা, কেন আমার বলার অধিকার আছে, আমি দুটোই দেখেছি। স্মোক করলে কি হয়, না করলে কি হয়। স্মোক করলে খুব আনন্দ হয় ওই সময়টা, আর না করলে সারাদিন সুস্থ থাকা যায়।
হ্যাঁ হ্যাঁ, ওটা ওটা নেক্সট উইকে চলে আসো, মঙ্গলবার বুধবার দিয়ে দিয়ে চলে আসবো আমি, বলে দিই।
দুটো হচ্ছে তফাৎ। তাই আমি মনে করি, আর আজকে সত্যি আজকে এটা আমাদের কাছে আজকে বিস্ময় নয়, এটা আজকে আধুনিক দেশের অন্যতম উপাদান হয়ে গেছে।
চলে আসবো, চলে আসবো,
আজকে জেন্ডার ওয়াইজ যদি আপনি দেখেন তাহলে মেল জেন্ডার যা স্মোকিং পার্সেন্টেজ, আমার মনে হয় ফিমেলটাকে ছাড়িয়ে গেছেন। যদি একটা পার্টিকুলার এজ গ্রুপ নিয়ে আমরা ভাবি, এন্টায়ার হয়তো হবে না, কিন্তু যদি পার্টিকুলার একটা এজ গ্রুপ নিয়ে আমরা এখন সার্ভে করি, আমার ধারণা ফিমেল জেন্ডারের একটু এগিয়ে থাকলেও থাকতে পারেন। এটা অন্যায় নাই আমি বলছি না, স্মোক যদি ছেলেরা করতে পারে মেয়েরা করতে পারে, না করার তো কোনো কারণ নেই, কিন্তু ক্ষতিটা ছেলেদেরও যা হবে মেয়েদের হয়তো একটু বেশি হতে পারে, এটা মাথায় রাখতে হবে। তার কারণ আপনারা জানেন, ডাক্তাররা বলবেন যে তাদের বিভিন্ন শারীরিক বায়োলজিক্যাল পুরুষ এবং মহিলার তফাৎ আছে, এবং সেক্ষেত্রে তাদের আমার ধারণা, আমার যে যত ডাক্তারের সঙ্গে কথা হয়েছে তারা বলেছেন যে আমরা কলকাতা পুরসভা দীর্ঘদিন ধরে আমরা চেষ্টা করছি এটা করতে। আমরা প্রথম একটা পার্ক করেছি যেটা স্মোক করা যাবে না এই পার্কটার মধ্যে, নো স্মোকিং পার্ক।
বাড়ির ঠিকানা পেয়ে গেছো? গিয়ে বাবিকে জিজ্ঞেস করো।
পরিচালক শিবপ্রসাদ মুখার্জি বলেন, কণ্ঠ সিনেমার মাধ্যমে তিনি তামাকের ক্ষতিকর বার্তা তুলে ধরেছিলেন। মণিপাল হাসপাতালের মহতী উদ্যোগকে তিনি সাধুবাদ জানান।
মণিপাল গ্রুপের কাছে আমি অত্যন্ত বিশেষভাবে কৃতজ্ঞ, তার কারণ পারিবারিক একটা যোগ তৈরি হয়ে গেছে তাদের সঙ্গে। মণিপাল না থাকলে আমি মনে করি যে আমার পরিবার ভালো থাকে না, তো এমনই একটা যোগ আমার সঙ্গে তৈরি হয়ে গেছে তাদের। মঞ্চে উপবিষ্ট রয়েছেন দুজন বিশিষ্ট অভিনেত্রী, শ্রাবন্তী চট্টোপাধ্যায় এবং সৌরসেনী মৈত্র। তাদের দুজনকে অনেক অনেক ধন্যবাদ এখানে আসার জন্য। আমি ভীষণভাবে অপরাধী, আমি অপরাধী তার কারণ আমি এই যে আজকে তামাক বিরোধী অনুষ্ঠানে এসেছি, তামাক মুক্ত করা হোক পৃথিবীতে, সেই অনুষ্ঠানে বলতে এসেছি, কিন্তু আমার জীবনের সবচেয়ে বড় যে সিনেমাটা সবচেয়ে বেশি হিট করলো, যে সিনেমাটা বাংলা সিনেমায় সবথেকে বেশি দর্শক দেখলো, সেই সিনেমায় আমি সিগারেট খেয়েছি। এবং সেই সিনেমায় আমি যখন সিগারেট খাচ্ছি তখন আমি নিজে ভাবছি যে আমি এর আগেই 2018 সালে একটি সিনেমা করেছি কণ্ঠ, যাতে আমি বলেছি সিগারেট খাওয়া উচিত নয়। আমি সেখানে সিগারেট মুক্ত পৃথিবীর কথা বলেছি। আবার ঠিক তারপরেই আমি যখন বহুরূপীতে অভিনয় করছি, আমি হাতে সিগারেট নিয়ে শট দিচ্ছি। বহুদিন বাদে আমি সিগারেটের স্বাদ, আমি একদিন ওটা খেয়েছি, তারপরে বেশ কিছুদিন আমি ওটা খেতে শুরু করে দিলাম এবং আমি গিলটি, আমি অপরাধী, আমি কিছু মানলাম না। ক্ষেত্রে আমরা কি কি অঙ্গীকার করতে পারি, যে আমরা যেগুলো সামাজিক অঙ্গীকার, সেটা তো সরকারের তরফ থেকে একটা বিরাট, তারা অনেক দায়িত্ব নিয়েছে, একটা হাসপাতালের তরফ থেকে তারা অনেক দায়িত্ব নিয়েছে। আমি আমার তরফ থেকে কি করতে পারি? আমি এটুকুই করতে পারি যে আমার শুটিং যখন চলে, বিশ্বাস করুন, এটা আপনি আমার যে কোনো অভিনেত্রীকেও জিজ্ঞেস করতে পারেন, অভিনেতা অভিনেত্রী, টালিগঞ্জের প্রত্যেকটা, টালিগঞ্জের এন্টায়ার ফিল্ম ইন্ডাস্ট্রি সবাই জানে যে উইন্ডোজের যদি কোনো শুটিং হয় সেখানে কেউ সিগারেট খেতে পারবে না, সেখানে কেউ চা খেয়ে, এটা শুধু সিগারেটের জন্যও নয়, চা খেয়ে চায়ের কাপ যেটা আছে সেটাও কেউ রাখতে পারবে না। এবং এটার জন্য যেটা হয়েছে যে আমার সিগারেটে, মানে আমার সিনেমায় আমি দেখেছি যে যখন শুটিং হয় তখন ওটা খাওয়া যায় না বলে ওটা লোকে ধরেই নিয়েছে যে শিবুদার শুটিংয়ে বা নন্দিয়াদি শিবপ্রসাদ, মানে তারা যে শুটিং করে সেখানে সেটা ওটা করা যাবে না।
সেটা কেন হচ্ছে না, সেই উদ্যোগটা যদি আমরা সবাই মিলে নিই, আমার মনে হয় সেটাই কোথাও না কোথায় যারা নেশা করে তারা ঠিক কিন্তু নেশার জিনিসটা যেখানে পাওয়া যায় সেখানে ঠিক চলে যায়, কারণ তাদের ওই আর্জটা হয়। তো সেটাই যদি আমরা বন্ধ করতে পারি, আর এমন কিছু মেডিসিন যদি ডক্টররা বানাতে পারে যে সেই মেডিসিনটা যারা নেশা করে সেই মেডিসিনটা দিয়ে তাদেরকে যদি দেওয়া হয়, তারা যদি এই নেশাটাকে বন্ধ করতে পারে, আমার কাছে এটাই মনে হয়।
সাঁঝবাতি করে একটা প্রোগ্রাম হয়, মানে 3000 এলডারলি পপুলেশন যাদেরকে পুলিশ টেক কেয়ার করেন, তাদের পুরো হেলথ কেয়ারের রেসপন্সিবিলিটি আমরা নিচ্ছি। And this is free of cost, we don't charge anything. প্রত্যেক মাসে তাদের বাড়ি গিয়ে একজন ডাক্তার, একজন নার্স তাদের ব্লাড প্রেশার, ব্লাড সুগার, ওনাদের হেলথ চেক আপটা করে, তাদের চিলড্রেনরা যারা বাচ্চারা আছে তারা বিভিন্ন জায়গায় থাকে, কলকাতায় থাকেন না, and that anxiety, so we'll keep them posted how their parents are doing.
মিস্টার তমল দাসরাকে বরণ করে নেওয়ার জন্য আমি ডক্টর শুভলক্ষ্মীকে অনুরোধ করব।
Small initiatives like this.
সব থেকে আগে ধন্যবাদ জানাবো মনিপাল হসপিটালকে, তারা এই ইনিশিয়েটিভটা নিয়েছেন, কারণ সত্যিই তো মানে তামাক সেবন সত্যিই শরীরের জন্য খুবই খারাপ। আর আমাদেরকে যে কনসিডার করেছে, এই আমার বসের টিম, আমাদের রিসেন্টলি ছবি রিলিজ হয়েছে আমার বস, তো তার টিম শিবুদা, সৌরসেনী আর আমি আসতে পেরেছি, অ্যান্ড আমাদেরকে আসতে বলে আমি খুবই খুশি। আর এটাই বলবো যে সব যেটা আমি বলেছি যে যদি মানে ম্যানুফ্যাকচারিং বন্ধ হয়ে যায় কোনো এই তামাক জড়িত জিনিসপত্র, যা কিছু, সে গুটখা হোক, সিগারেট হোক, আরও যা যা জিনিস থাকে সেগুলো যদি বন্ধ হয়ে যায়, আর অবশ্যই মানুষের ওপর, মানুষের মেন্টালিটির ওপর তারা এই জিনিসটা মানে মাথা থেকেই বের করে দেওয়া উচিত আমার, যারা নেশা করছে, কারণ পুরোটাই মেন্টালি। এটাই বলবো। আর আজকে যে আসতে পেরেছি আমি সবাইকে ধন্যবাদ জানাতে চাই, কারণ এখানকার নার্স আর যারা জুনিয়র ডক্টরস তারা হচ্ছে মানে ইয়াং জেনারেশনের কি বলবো পথিকৃৎ, হ্যাঁ, তো তারাই আজকে এই ইনিশিয়েটিভ নিচ্ছে, একটা খুব সুন্দর ভিডিও করেছে, তার জন্য আমি তাদেরকে সাধুবাদ জানাতে চাই। তো thank you আমাকে ইনভাইট করার জন্য। মানে অন্য লোককে প্রবলেমে ফেলা আমার মনে হয় উচিত নয়।
ম্যাডাম, আজকের দিনে দাঁড়িয়ে সমাজকে কি বার্তা দেবেন?
আমি এটাই বলবো যে নিজেদের মধ্যেই নিজেরাই ভাবুন যে আপনাদের শরীর সম্পদ, আপনাদের হেলথ is wealth যেটাকে বলি আমরা বলে থাকি। তো যতটা মানে যারা নেশা করছেন যতটা সম্ভব যতটা তাড়াতাড়ি পারেন ডাক্তারের সাথে কনসাল্ট করুন, আর নিজেদের মেন্টালি নিজেদেরকে বোঝান, নিজেদেরকে নিজের মনকে বোঝান যে আমাকে এটা ছাড়তে হবে, তাহলে আমি আরো বেশি দিন বাঁচবো।
তামাক খাওয়া ক্যান্সারের কারণ।